আহ্বানে আজকে আমাদের মূল নিবাসী বহুজন সমাজের যে জোড়ো যাত্রা, এই জোড়ো যাত্রায় আমি সর্বপ্রথম আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসে উপস্থিত হয়েছেন তাদের সকলকে যথাযোগ্য স্থানে আমার জোহার, নমস্কার, প্রণাম, আদাব, সালাম জানাচ্ছি। আজকের মঞ্চ আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ সম্মানীয় মেশ্রাম সাহেব উপস্থিত ছিলেন, ওনাকেও আমার যথাযোগ্য স্থানে সম্মান জানাচ্ছি। সম্মান জানাচ্ছি আজকের মঞ্চে যারা অধিষ্ঠিত আছেন, বিভিন্ন বক্তারা যারা বক্তব্য রেখেছেন তাদের সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের ভারতবর্ষের যে আমরা পিছিয়ে পড়া মানুষজন, সেই পিছিয়ে পড়া মানুষজনের আর্থিক, সামাজিক, রাজনৈতিক যে বঞ্চনা, এই বঞ্চনার হাত থেকে যাতে আমরা রক্ষা পাই তার জন্যেই আমাদের এই মুক্তি মোর্চার জন্ম। এই আর্থিক বঞ্চনা আজকে শুধু নয়, আজ দীর্ঘ স্বাধীনতার ৭৫ বছর পেরিয়ে এসেছি। এই ৭৫ বছরেও আমাদের ভারতবর্ষের আমাদের আর্থিক বঞ্চনা এখনো পর্যন্ত আমরা সেই জায়গা থেকে উঠে আসতে পারিনি। রাজনৈতিক বঞ্চনা, সামাজিক বঞ্চনা, আমাদের শিক্ষার দিক থেকে বঞ্চনা, সার্বিকভাবে যে বঞ্চনার ইতিহাস, এই ইতিহাস যাতে আমাদের মুছে ফেলা যায় তার জন্যই আমাদের সকল স্তরের মানুষ আমাদেরকে সংগঠিত হতে হবে। কারণ ভারতবর্ষের প্রায় ৮৫% মানুষ আছি আমরা, যারা আমরা এই দলিত সম্প্রদায়, যারা আমরা পিছিয়ে পড়া মানুষজন, যারা এসটি, এসসি, ওবিসি, সংখ্যালঘু, এই সম্প্রদায়ের মানুষ আমরা। আমাদের উপরে বেশ করে ভারতবর্ষের বহু মানুষ আছে যাদের আর্থিক সামর্থ্য ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশে পাড়ি দিয়েছে। সেই সমস্ত মানুষজনরা আমাদেরই পরিশ্রমে তারা পুষ্ট হচ্ছে এবং তারা নিজেদেরকে উপরের স্তরে নিয়ে যাচ্ছে, আর আমরা ক্রমশ ক্রমশ না খেতে পাওয়ার জায়গায় এসে পৌঁছাচ্ছি। তাই আমাদের প্রত্যেকটা মানুষকে জাগ্রত হতে হবে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্পর্কে যতই আমরা আলোচনা করি না কেন, সে আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত। যেভাবে একজন সাধারণ পরিবারের ছেলে যেভাবে কষ্ট করে তিনি পড়াশোনা করেছিলেন এবং পড়াশোনা করে যেভাবে প্রতিনিয়ত আমাদের বর্তমানে ভারতবর্ষের স্বাধীন যুগে আমরা তবুও সবাই ভালো আছি, আমরা অন্তত কোনো জায়গা থেকে খাবারটা কিনে খেতে পাই, কোনো জায়গা থেকে জলটা নিয়ে খেতে পাই। কিন্তু ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি তখন এরকম পুকুরের জলও আমাদেরকে নামতে দেওয়া হতো না।
কোনো কুয়োর থেকে জল আমরাকে পান করতে দেওয়া হতো না, উচ্চ বর্ণের মানুষের ছায়াটা পর্যন্ত আমাদেরকে মানার সেই জায়গায় যাওয়া যেত না। আজকে দুর্গাপূজা রাস্তায় হচ্ছে। একটা সময় ছিল মন্দিরে আমাদেরকে প্রবেশ নিষিদ্ধ ছিল, দুর্গার মাতার মুখ পর্যন্ত আমাদেরকে দর্শন করতে দেওয়া হতো না। আজকে বাণিজ্যের ফলে আজকে ধর্ম আজকে রাস্তায় এসে পৌঁছে গিয়েছেন। দুর্গা মায়ের বড় প্যান্ডেল তৈরি হচ্ছে, আর ব্যবসায়িকরা বলছে আসো দুর্গা মাকে দেখো, কারণ সেখানে আসলে ব্যবসায়িকদের ব্যবসা চলবে, আর ব্যবসা যদি না চলে তাদের পরিবারগুলো এই টাকা সঞ্চয় করে করে বড় লোক হতে পারবে না। তার জন্য কিন্তু আজকে ধর্মকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। আজকে আমরা বসে থাকলে হবে না, বাড়িতে বসে থাকবো আর হাততালি লোকে মঞ্চে উঠবে আর আমরা বসে বসে হাততালি দেব। সেই হাততালি যতদিন দেব তারা মঞ্চে থাকবে আর আমরা এরকম ভুলণ্ঠিত হব। বাবুদিকে বলবো একটু খেতে দিন, আজকে আমি লক্ষ্মীর ভান্ডার টাকা আমাকে একটু দিন, আজকে আমার কেন আবাসে একটু ঘর পাচ্ছি না, আমাকে লোকের উপর নির্ভর করতে হচ্ছে। আমার সুস্থ শরীর সবল শরীর থাকা সত্ত্বেও আমি কোনো কিছু করে উঠতে পারছি না, আর কোনো কিছু করে উঠতে পারছি না বলেই আমি সরকারের দিকে হা করে থাকছি। আর সরকারের দিকে যে সমস্ত আমার থেকেও কম যোগ্যতা সম্পন্ন মানুষরা যারা এই মঞ্চে উঠছে, যারা সেটিং করে রাজনীতি করছে, যারা সেটিং করে প্রশাসনে আছে, যারা সেটিং করে জুডিশিয়ালে আছে, তারা কিন্তু আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছে, আর আমরা সেখানে পরিবারটাকে বাঁচানোর জন্য তাদের কাছে হাততালি দিচ্ছি। এদিন শেষ করতে হবে আপনাকে। একা যদি আমাদের ভীমরাও আম্বেদকর শুধু ভারতবর্ষের সংবিধানটা রচনা করেনি, ভারতবর্ষের যে জমিদার প্রথা, জোতদার প্রথা, এই প্রথারও অবলুপ্তি করেছিলেন আমাদের ভীমরাও আম্বেদকর। তিনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছিলেন। প্রথমে আমরা সবাই জানি অর্থনীতিতে গবেষণা করার জন্যই তিনি আমেরিকা গিয়েছিলেন। আর তিনার যে অর্থনৈতিক যে উপদেশ, সেই অর্থনীতির যে সাজেশন, সেই সাজেশনের পরিপ্রেক্ষিতে ইয়ং হিলটন কমিশন গঠন হয়েছিল। আর ইয়ং হিলটন কমিশন এসে ভারতবর্ষে এই জমিদার জোতদারদের, যে সমস্ত জমিদার আর জোতদার যাদের হাতে হাজার হাজার কোটি টাকা, মানুষকে যারা ছলনা করে হাজার হাজার কোটি টাকা লুট করেছিল, তাদের সেই সম্পত্তিগুলোকে তুলে নেওয়ার জন্য ভারতের রিজার্ভ ব্যাংকটা প্রতিষ্ঠা করা হয়েছিল। ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা করার পরেই আমরা দেখেছি যে ভারতবর্ষের যে আমানত, সেই মহাজন, জোতদার, জমিদার যারা ভারতবর্ষবাসীদের কাছে শোষণ করে, লুণ্ঠন করে 1 টাকা দিয়ে 100 টাকা আপনার কাছে তারা সুদ তুলে নিয়ে যে সঞ্চয় করেছিল, তাদের সেই সঞ্চিত মূলধনগুলোকে ভারত সরকারের কাছে পৌঁছে দিয়েছিল। এবং ভারত সরকারের পরে আমরা দেখেছিলাম ভারতবর্ষের যে আমাদের ন্যাশনালাইজেশন যে সমস্ত ব্যাংকগুলো হয়েছিল, সেগুলো কিন্তু এইরকম জমিদারদের, জোতদারদের, মহাজনদের যাদের টাকা দিয়ে তৈরি হয়েছিল, তাদের টাকাগুলো ভারত সরকার নিয়ে নিয়েছিল, যাতে ভারতের সাধারণ পরিবারগুলোকে তাদেরকে সাহায্য করা যায়।
আমরা ভারতবর্ষে ব্রিটিশ আমাদের শক এসেছে, শক, হুন্দল, পাঠান, মোঘল, সব শেষে ইংরেজ এসেছে। ইংরেজটাকে আমরা খারাপ বলি, ইংরেজরা কিন্তু বেশি খারাপ নয়। আমরা যেমন কয়েনের একটা পিঠ দেখতে পাই, আর একটা পিঠ আমাদেরকে দেখতে দেওয়া হয় না, সেরকম ইংরেজরা ভারতে এসেছিল বলেই নতুন করে গণতন্ত্রের স্বাদ আমরা পেয়েছিলাম। ইংরেজরা যদি ভারতবর্ষে না আসতো, এই শক, হুন্দল, পাঠান, মোঘল এরা কিন্তু আমাদের জন্য বেশি কিছু করেনি। তারা এসেছে, তারা কিছু মানুষকে কনভার্টেড করেছে, তারা কিন্তু লুট করেছে, পাট করেছে, তাদের কিন্তু বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে, তাদের মসজিদ তৈরি হয়েছে, তাদের অনেক কিছুই তৈরি হয়েছে, প্রপার্টি তৈরি হয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষের জন্য কোনো শিক্ষালয় তৈরি করেনি। এই শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি করেছিল আমাদের এই ভারতবর্ষে যারা সব শেষ ইংরেজ এসেছিল, তারাই কিন্তু পড়াশোনার ব্যবস্থাটা করেছিল। আর আমরা তারও আগে জানি ভারতবর্ষের ইতিহাস, যে ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি যে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় ছিল, গুরুকুল শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থায় বহু ছাত্রছাত্রী পড়াশোনা করত। আর সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ভারতবর্ষকে লুটপাট করে ভারতবর্ষের ইতিহাস তৈরি করেছিল। তার জন্য দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে যে সমস্ত কালচার ছিল, সেই সমস্ত কালচারগুলোকে নষ্ট করে দিয়েছিল। এই জম্মুদ্বীপের অধিবাসীদের যা সংস্কৃতি ছিল, জম্মুদ্বীপের অধিবাসীরা যে ধরনের গাছপালা চিনত, যে মেডিসিনাল প্ল্যান্টের তারা ট্রিটমেন্ট করার ক্ষমতা ছিল তাদের, সমস্ত কিছু বহিরাক্রমণের ফলে ধ্বংস হয়েছিল। আমরা একটা শূদ্র জাতিতে পরিণত করা হয়েছিল আমাদেরকে শক, আমাদেরকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এবং আমাদের কোনো অধিকারই সেখানে ছিল না। তাই সেই অধিকার থেকে যখন ভারতবর্ষের সংবিধানের রচয়িতা যখন আমাদেরকে এই অধিকারটা দিয়েছে, সেই অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের অনেক ভূমিকা আছে। শুধু সরকার দেখবে, সরকার দেখবে, এটা করলে হবে না, আমাদেরকেও আমাদের মেরুদণ্ডকে সোজা করতে হবে। সরকারের যদি না দেয়, সরকারের কাছে কিভাবে ছিনিয়ে নেওয়া যায় সেই কাজটাও কিন্তু আমাদেরকেই করতে হবে। তাই আমরা নিজেদেরকেও আমাদেরকে সচেতন হতে হবে। পাড়ায় পাড়ায় আমাদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে, পাড়ায় পাড়ায় আমাদেরকে জাগ্রত হতে হবে। আমাদেরকে ভারতবর্ষের আমরা যে নাগরিক এবং আমরা যে সমান অধিকার বহন করে থাকি, সেই কথাটা সবাইকে বুঝিয়ে দিতে হবে। আমাদের সাধারণ মানুষ তারা বুঝতে এখনো পারেনি, আমাদের পরিবারের মেয়েরা এখনো পিছিয়ে আছে। যার কাছে আমাদের শিশুটা বড় হয়, সেই মেয়েটা যদি নিরক্ষর হয়, তাহলে সেই শিশুটা কখনোই সে মাথা উঁচু করে উঠতে পারবে না। তাই আমাদের মহিলাদেরকেও নিয়ে আসতে হবে, তাদেরকে সামাজিক শিক্ষা দিতে হবে, তাদেরকে অর্থনৈতিক শিক্ষা দিতে হবে, তাদেরকে রাজনৈতিক শিক্ষা দিতে হবে, তাদেরকে ধর্মীয় শিক্ষা দিতে হবে। ধর্মকে কেন্দ্র করে বহু মানুষ বিজনেস করে। এখনো পর্যন্ত আমি বহু মানুষকে দেখেছি যে এরকম দলিত সম্প্রদায়ের এরকম পিছিয়ে পড়া মানুষজনের কাছে 1 টাকা 2 টাকা প্রত্যেক দিন কর নেয়, আর সেই করের টাকায় তাদের বিলাসিতা চলে। এই ধরনের শোষণ আমাদের হয়। কিন্তু ওই টাকাটাই যদি আমি ব্যাংকে রাখি, তাহলে এই ব্যাংকে আমাকে সুদ দেবে, আর এই সুদের টাকায় যখন একটা বড় হবে তখন আমার বাড়ির কোনো কাজটা আমি করতে পারবো, সেই ধারণাটা তাদেরকে দেওয়া হয়নি। আমাদের অর্থনৈতিক শিক্ষা কোথাও দেওয়া হয়নি, আমাদের রাজনৈতিক শিক্ষা দেওয়া হয়। মন্দির আছে, মসজিদ আছে, সেখানে আমাদের ধর্মীয় আলোচনা হয়। রাজনীতির লিডাররা আমাদেরকে রাজনীতি যাতে আমরা ভোট পাই তার জন্য মঞ্চ বেঁধে আমাদেরকে কথা শোনানো হয়, কিন্তু কোথাও অর্থনীতির চিন্তা ভাবনা করা হয় না, কোথাও অর্থনীতি নিয়ে আলোচনা করা হয় না। অর্থনীতি হচ্ছে সব কিছুর মাপকাঠি। অর্থ থাকলেই আপনি রাজনৈতিক সুবিধা পাবেন, অর্থ থাকলেই আপনি সামাজিক সুবিধা পাবেন, কিন্তু অর্থ যার নেই তার কিন্তু সে বেঁচে থেকেও কিন্তু মৃতের মতোই তার অবস্থা। তাই অর্থটা আমাদেরকে সঞ্চয় করতে হবে। অর্থ নেই বলে আমাদের সমাজের মানুষজন আমরা কোনো পরিকল্পনাকে আমরা বাস্তবায়িত করতে পারিনি, তাই আমাদেরকে অর্থের দিকেও ধ্যান দিতে হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন যারা আপনারা একটু জাগ্রত হয়েছেন, আপনাকে অন্যজনকে জাগ্রত করার দায়িত্ব কিন্তু আপনার। একটু আগে ভাই বলছিলেন, একটু আগে পাসওয়ান ভাই বলছিলেন যে আমাদের যে হারে আমাদের মানুষের জনসংখ্যা আছে সে হারে আমাদের রিপ্রেজেন্টেটিভ পাঠাতে আমরা পারি না, তার জন্যে আমাদের জাতি গণনা হচ্ছে না। কারণ আমরা চাই যারা সংখ্যাগরিষ্ঠ মানুষের সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি যাওয়া দরকার আছে, যাদের কম সংখ্যা আছে তাদের কম প্রতিনিধির দরকার আছে। কিন্তু তার উল্টোটা হয়েছে ভারতবর্ষে। ভারতবর্ষের বহুত অনেকদিন আগে ভারতবর্ষে স্বাধীন হয়েছিল 1947 সালে, তারপরে কিন্তু সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, তারপরে চীন স্বাধীন হয়েছে, তারপরে যে রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে তারা কিন্তু আজকে বড় বড় রাষ্ট্রে পরিণত হয়েছে, ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত হয়েছে। অথচ ভারতবর্ষের সব কিছু থাকা সত্ত্বেও ভারতের সাধারণ মানুষ আমরা আজকে একটা খাবারের জন্য আমরা ছুটে যাই, একটা বাড়ির জন্য আমরা রাজনীতি পলিটিক্যাল লিডারদের পিছনে পিছনে ছুটতে থাকি, আমার পরিবারটা কি করে বাঁচাবো তার জন্য পলিটিক্যাল লিডারদের পিছনে ছুটতে থাকি। কেন এটা হবে, আমাদেরকে কেন এইভাবে মার্ক করে দেওয়া হবে যে আমি এই পার্টির লোক, আমি এই পার্টির লোক, আমি এই পার্টির লোক? কেন আমরা ভারতের জনগণ, আমরা যাদের ইচ্ছে যাকে ইচ্ছা আমি তাকে ভোট দিতে পারবো, কেন আমাকে গ্রুপ ওয়াইজ ভাগ করে দিচ্ছে? আর ভাগ করে একটা সাধারণ নাগরিককে আর একটা সাধারণ নাগরিকের সাথে আমাদেরকে লড়াই লাগিয়ে দেওয়া চক্রান্ত হচ্ছে, আর আমরা সাধারণ মানুষ আজকে মারা যাচ্ছি। কতজন মার্ডার হয়েছে কলকাতাতে আপনি দেখাতে পারবেন স্ট্যাটিস্টিক? কলকাতাতে একজন রাজনৈতিক মার্ডার হয়নি, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে প্রতিনিয়তই একজন না একজন মার্ডার হচ্ছে। আমরা শোষণ আর শাসিত দুই হচ্ছি। আমার ভাইকে আমি এই মার্ডার করছি, একজন জেলে যাচ্ছে আর একজন মার্ডার হচ্ছে, আর একটা থার্ড পার্টি তারা কিন্তু শোষণ করে লুটে পুটে খাচ্ছে, তাদের পরিবারগুলো ভালো থাকছে। এই হচ্ছে আমাদের রাজনীতি। তাই সেই জায়গা থেকেও আমাদেরকে সচেতন হতে হবে, প্রতিটা জায়গায় আমাদেরকে আলাপ আলোচনা করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বাবা সাহেবের সামনে রেখে, বাবা সাহেবের প্রতিমূর্তিকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা মানুষকে ইউনিটি হতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষকে বিশ্লেষণ করতে হবে যে আমার পজিশন কোথায় আছে, কোথায় থাকার দরকার ছিল আর আমরা কোথায় আছি। আজকে আমরা যদি আরব আমিরশাহির কথা বলি, সেই আরব আমিরশাহিতে কিছু নেই, শুধু বালির উপরে। সেই বালির থেকে তারা টাকা শুধু খনিজ তেলটা বিক্রি করে তারা যদি এত বড় বড় বিলাসিতা করতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষে কি নেই? সোনা খনি আছে, সুবর্ণরেখা নদী, যে নদীটার নাম সুবর্ণ, তার বর্ণটা সুবর্ণ, কারণ তার পাশেই সোনার খনিগুলো আছে। সেই সোনা খনি, রূপা খনি, তামা খনি, কয়লা খনি, কি নেই ভারতবর্ষে? আর ভারতবর্ষের উপরে সমস্ত খাবার আছে, ধান আছে, গম আছে, যব আছে, কার্পাস আছে, সমস্ত কিছু আছে। তবুও ভারতবর্ষের মানুষ আজকে পিছিয়ে আছে, কারণ আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, আর আমরাও নিজেরাও পিছিয়ে আছি, কারণ আমরা বুদ্ধি দিয়ে কাজ করতে চাই না, আমরা পরিশ্রমটাকে বেশি ভালোবাসি। আমাদেরকে বুদ্ধি খুলতে হবে, কারণ বুদ্ধি একটা প্রপার্টি, এই প্রপার্টি যার থাকবে সেই বড় লোক হবে। তাই আপনাকে প্রপার্টি নিয়ে লড়তে হবে, আপনার বুদ্ধি থাকতে হবে, আপনার টেকনিক থাকতে হবে, আপনাকে আপনার মধ্যে যা ইনটেনজিবল প্রপার্টি আছে তার বিকশিত করতে হবে, তবেই আপনি ভালো থাকবেন। আপনার পরিবারটাকে কি করে চলবে সেটাকে আপনাকে চিন্তা করতে হবে, অন্য কেউ আপনার চিন্তা করবে না। তাই আপনাদেরকে বলবো যে বাবা সাহেব যেভাবে আমাদেরকে ভারতের সংবিধান দিয়েছে, এই সংবিধানটা যদি না থাকতো তাহলে আজকে কে এসটি, কে এসসি, কে ওবিসি, আমাদের কারো কোনো ক্ষমতাই থাকতো না। আমরা যেটুকু আজকে রাজনৈতিক জায়গায় আসছি, যেটুকু আমরা অ্যাডমিনিস্ট্রেশনে আসছি, সেটা বাবা সাহেবের জন্য সম্ভব হচ্ছে। কিন্তু সেই সম্ভাবনাটাকে আমাদেরকে আরো বেশি করে আমাদের সেই সম্ভাবনা, সেই জাতির মানুষ আমরা কজন আমরা রেখেছি আমাদের বাড়িতে বাবা সাহেবের ফটো। আমরা কাস্ট হচ্ছি, কাস্ট হয়ে আমি এমএলএ হচ্ছি, আমি এমপি হচ্ছি, আমি এসটি বলে আজকে আমি রাষ্ট্রপতি হচ্ছি, কিন্তু আমার বাড়িতে কি আমি রেখেছি আমার এই যে মানুষটার জন্য আজকে আমরা এই সার্টিফিকেটটা পাচ্ছি, সেই মানুষটার ছবি কি আমরা রেখেছি? কোনো পাড়ায় আপনি দেখবেন যে বাবা সাহেবের একটা ছবি রেখেছে, কেউ রাখে না। বাবা সাহেবকে সবাই ভুলে গিয়েছে। বাবা সাহেব যাদেরকে বেশি বেশি খাতির করেছিল, বাবা সাহেব যাদেরকে বেশি বেশি সুযোগ সুবিধা করে দিয়েছিল, তারাই সবাই বাবা সাহেবকে ভুলে গিয়েছে। এটা ভুললে চলবে না। যে মহাপুরুষ আপনার জন্য লড়াই করেছে, যে মহাপুরুষ আপনার জন্য দিন রাত এক করে ভারতের সংবিধানটা রচনা করে দিয়েছে, সেই মহাপুরুষকে যদি আমি ভুলে যাই, তাহলে আমি যদি ইতিহাস ভুলি, তাহলে ভবিষ্যৎ আমায় অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হব। তাই ভবিষ্যৎকে ঠিক রাখার জন্য বাবা সাহেবের মূর্তি করুন, বাবা সাহেবের চর্চা করুন, বাবা সাহেবকে নিয়ে আলোচনা করুন। যেমন আমাদের মন্দিরে মসজিদে যেভাবে আলোচনা হচ্ছে, যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, তারা অর্থনৈতিকভাবে শোষণ করে করে তারা বড় লোক হচ্ছে, সেই রকম আমাদেরও বাবা সাহেবকে করুন। আমরা ভারতবর্ষের সংবিধানকে যেমনভাবে পেয়েছি, সেরকম আমাদের পরিবারগুলো সচ্ছল হবে, সেরকমভাবে আমাদের ব্রেনের বিকাশ হবে। তাই আমাদের সবারই ডিসকাশন করা দরকার আছে। আরও মহাপুরুষ আছে, বাবা সাহেব নয়, ভারতবর্ষকে রক্ষা করার জন্য বহু মহাপুরুষ আমাদের প্রাণ দিয়েছিলেন। সেই সমস্ত মহাপুরুষকেই আমাদেরকে আজকে স্মরণ করার সময় এসেছে। তাদের যে পর্যালোচনা, সেই পর্যালোচনা করার সময় এসেছে। ভারতের সংবিধানে প্রথমেই বলা আছে ভারতের প্রত্যেকটা নাগরিক সুরক্ষিত থাকবে, কিন্তু আজ পর্যন্ত সুরক্ষিত করতে পারেনি ভারতবর্ষের নাগরিককে। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত শহীদ হয়েছেন, দু দুটো প্রধানমন্ত্রী শহীদ হয়েছেন। ভারতের সংবিধান লেখা থাকলেও সেটা ইমপ্লিমেন্টেশন হয়নি। তাই আজকে আমরাও সেই জায়গায় আছি, খতরনাক জায়গায় আছি। আমি যদি ভালো বক্তব্য দিতে পারি, আমার এই বক্তব্যটাই আমার কাল হয়ে দাঁড়াবে। কালকেই আমাকে হয়তো টার্গেট করবে যে বেশি কথা বলছে, এই সচেতন করে দিচ্ছে, একেই আগে টার্গেট করা হোক, একেই মার্ডার করা হোক। এটাই ভারতবর্ষের কারণ। জনজাতির মানুষজন যখন উঠে আসে, তাকে হয় মার্ডার করা হয়, না হলে তাকে ছলে বলে কৌশলে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, না হলে ছলে বলে কৌশলে তাকে জেলে ভরানো হয়, না হলে অন্য কোনোভাবে তাকে ব্যারিকেড করা হয়। তাই আমাদের জনজাতির বহু মানুষকে উঠতে হবে। একটা দুটো মানুষ যদি আসে রিস্ক নিয়ে, তার জীবনে সবসময় রিস্ক থাকে, কিন্তু বহু মানুষ যদি এগিয়ে আসেন, মার্ডার করতে করতেও শেষ হয়ে যাবে, বুলেট শেষ হয়ে যাবে, কিন্তু মানুষ শেষ হবে না। তাই আমি বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো জাগ্রত হতে হবে। স্বাধীনতার 75 বছর পেরিয়ে এসেছেন, ভারতবর্ষে 100 বছর অন্তর অন্তর এক একটা বিপ্লব হয়, আর সেই বিপ্লবের পরে ভারতবর্ষ এক একটা যুগ আমরা পাই। তাই আমাদের 100 বছরে প্রায় কাছাকাছি চলে এসেছি। এখনো যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ সব সময় নষ্ট জায়গায় পৌঁছে যাবে। আমাদের না এখন বর্তমানে যখন ফান্ডামেন্টাল রাইট করেছেন শিক্ষাকে, তখন আমরা আবারও দেখেছি যে এই ফান্ডামেন্টাল, যেখানে ফান্ডামেন্টাল রাইট সেখানে আরেকটা জিনিস ঘটে গিয়েছে, সেটা হচ্ছে প্রাইভেটাইজেশন। প্রাইভেটাইজেশনকে নিয়ে আসা হচ্ছে কেন? দেখছে এই সমস্ত ছাত্রছাত্রীরা এগিয়ে আসছে, তাহলে আমাদের ছাত্ররা ওদের ছাত্র যদি এক হয়ে যায় তাহলে তো পদগুলো ওরাও নিয়ে নিতে পারে। তাহলে তার জন্যই কিন্তু এই শিক্ষা ব্যবস্থার প্রাইভেটাইজেশন এসছে। আর এই যে সমাজ যারা আমাদের মতো ছেলে মেয়েরা যে স্কুলগুলোয় পড়ছে, সেই স্কুলগুলোকে বেতন না দিয়ে, টিচার না দিয়ে, টিচারে গন্ডগোল করে বহুদিন ফেলে রেখে, যার ফলে একটা জেনারেশন আজকে মাস্টার না পেয়ে একটা জেনারেশন আজকে গোল্লায় গিয়েছে। আর তাদের ছেলেমেয়েরা যাদের পয়সা আছে তারা তাদের ছেলেমেয়েরা ভালোই প্রাইভেটাইজেশনে পড়ছে, তারা বড় বড় পোস্টগুলো পরে হোল্ড করবে। সেই জন্য একটা পরিকল্পিত, হয়তো পরিকল্পিত একটা কাজ চলছে যে এই প্রাইভেটাইজেশনকে নিয়ে আসবো। কারণ এই গরিব দলিত পরিবার, এই পিছিয়ে পড়া বর্গের মানুষজন, এদের তো পয়সা নেই, এরা তো প্রাইভেট স্কুলে পড়াতে পারবে না। তাহলে এরা যেমন ছিল স্বাধীনতার আগে, এখনো তাদেরকে সেই জায়গায় আমরা পৌঁছে দেব। কারণ গুরুকুল শিক্ষা ব্যবস্থাকে আমরা শেষ করে দেখেছি, ভারতবর্ষের যে প্রপার্টি তাকে লুট করলে কেমন লাগে তার সেটা দেখে নিয়েছে। আজও চাইছে যে এরা যদি শিক্ষায় উন্নতি করে ফেলে তাহলে কিন্তু আমাদের হয়তো, এই যে আমি একজন ডিএম আছি, কালকে হয়তো আমার ছেলে ডিএম হতে পারবে না, অন্য একটা ছেলে এসে ডিএম হয়ে যেতে পারে। সেই ভয়ে তারা এই স্কুলগুলোকে বন্ধ করে প্রাইভেটাইজেশন স্কুলগুলোকে গুরুত্ব দিচ্ছে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে আসছে। নিজেদের ইনভেস্টমেন্টের কাজ হচ্ছে না, বলছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে আসছে, বড় বড় স্কুল তৈরি করে দিচ্ছে, মোজাইক করা স্কুল তৈরি করে দিচ্ছে, তারা পোশাক আশাক দিচ্ছে, এমন ভাব দেখাচ্ছে যেমন বিশ্ব জয় করে ফেলেছে। দেখবেন একটা সাধারণ স্কুলের ছাত্রছাত্রী যে পড়াশোনা করে, একটা বেসরকারি স্কুলের বড় স্কুলের ছাত্রছাত্রী সেরকম পড়াশোনা করতে পারে না। তাদের শুধু স্টাইলটা জানে, তাদেরকে স্টাইলটা শিখিয়ে দিয়েছে, সেই স্টাইলের জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের একটা ছেলে যে কষ্ট করে বড় হয় সেই কিন্তু বাবা সাহেব হয়, এটা মনে রাখবেন। তাই আমাদের পিছিয়ে পড়া মানুষজনকে আমাদেরকে পিছিয়ে থাকলে হবে না, আমাদেরকে চিন্তায় পিছালে হবে না, চিন্তাটাকে সব সময় আমাদেরকে বড় করে নিয়ে যেতে হবে, আমাদেরকে সংগ্রাম করতে হবে, আমাদেরকে অনেক সংগ্রাম করতে হবে। যে সংগ্রামের জন্য ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই রকম সংগ্রাম করতে হবে আমাদের দেশকে রক্ষা করার জন্য। এই দেশটা বহিরাগতরা এখনো পর্যন্ত দেশীয় ব্রিটিশরাই রাজত্ব করছে, যে কারণে দেশীয় ব্রিটিশরা আমাদের দেশীয় মানুষকে সহ্য করতে পারছে না, সেই জন্যই তারা একটার পর একটা প্ল্যান খাটাচ্ছে, আর প্ল্যান করে করে আমাদের দেশীয় মানুষজনকে তারা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই চেষ্টাটাকে আমাদেরকে ব্যর্থ করতে হবে। এই চেষ্টার জন্য আমাদের স্বদেশী যারা মুভমেন্ট করেছিল সেই সমস্ত মহাজনদের, সেই সমস্ত আমাদের মহান পুরুষদের, তাদের যে আত্মা, তাদেরকে স্মরণ করতে হবে, তাদের এই পথ দেখে আমাদেরকে এগিয়ে চলে যেতে হবে। তাই আমি এই কথাই বলে সকলকে বলবো যে ভারতবর্ষে এখনো বহু কিছু আমাদের পাওয়ার আছে। ভারতবর্ষকে রক্ষা করার জন্য, ভারতের মানুষজনকে রক্ষা করার জন্য, ভারতের সমস্ত স্তরের মানুষের উন্নতির জন্য আমাদেরকে সবাইকে কাজ করে যেতে হবে। কারণ চায়না যদি আমাদের পরে যদি পরে স্বাধীন হয়ে যদি এত সব করতে পারে, এত এত কাণ্ড করতে পারে, গোটা পৃথিবীকে হেলিয়ে দিতে পারে, তাহলে ভারতবর্ষে আমাদের কেন পারবে না? এত রিসোর্স থাকা সত্ত্বেও, এত হিউম্যান রিসোর্স, এত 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 প্রপার্টি থাকা সত্ত্বেও আমাদের কেন আমরা সাধারণ মানুষ একটা ঘরের জন্য কাঁদবো, দুটো খাবারের জন্য কেন আমরা কাঁদবো? কেন আমরা মানুষের কেউ বক্তব্য দিবে, তার বক্তব্য শুনে আমরা হাততালি দেবো, কেন আমি বক্তব্য দেবো না? এই কথাটা কেন আমাদের মধ্যে আসবে না? আমি কেন পারবো না? তার থেকে কি কমতি আছে আমার কাছে, সেটা আমাদেরকে জানতে হবে। বাবা সাহেব 75 বছর 80 বছর আগে যদি এটা চিন্তা করে থাকতে পারেন, এখান থেকে পড়াশোনা করে যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারেন, তাহলে কেন আমার পরিবারের অন্য কোনো সন্তানরা সেটা পারবে না? যে ভারতবর্ষের জন্য ভালো করবে তাকে তার পিছনেই আমাদেরকে থাকতে হবে, তারই সাথে আমাদেরকে থাকতে হবে। তাই আমরা সবাইকে জাগ্রত হতে হবে। আমাদের ভারতবর্ষের 85% মানুষ আছি আমরা, যারা এখনো পর্যন্ত আমরা বঞ্চিত আছি, সেই বঞ্চনার ইতিহাসকে আমাদেরকে মেটাতে হবে এবং বঞ্চনার জন্যে আমাদেরকে সবাইকে এগিয়ে এসে আমাদেরকে পথ দেখাতে, পথ বেছে নিতে হবে। তাই আমাদের যেই যাই বলুক না কেন, আমাদের প্রত্যেকটা পরিবারের কাছে গিয়ে আমাদের এই বাবা সাহেবের বার্তা দিতে হবে এবং প্রত্যেকটা পরিবারকে ভারতের সংবিধান পড়াতে হবে। বাবা সাহেব যা বই লিখে গিয়েছিলেন, কিভাবে তিনি অত্যাচারিত হয়েছিলেন, কিভাবে তিনি শাসিত হয়েছিলেন, কিভাবে তিনি অপমানিত হয়েছিলেন, কিভাবে তাকে ভারতরত্নও দেওয়া হয়নি, কিভাবে তাকে ভারতের যে পদ পেয়েছিলেন ল মিনিস্টার, সেই ল মিনিস্টারের পদ থেকে কেন তাকে অপসারিত করে দেওয়া হলো, কোন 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 জিনিসটাকে ভয় পেয়েছিল যে কারণে বাবা সাহেবকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সেই কথাগুলো সেইগুলোই আমাদেরকে আলোচনা করতে হবে আমাদের সাধারণ নাগরিকদের কাছে। কেউ আমাদেরকে শেখাবে না, রাষ্ট্র আমাদেরকে সাহায্য করবে না, আমাদেরকে নিজেদেরকেই করতে হবে। নিজেদের জায়গা আমাদেরকে নিজেদের পথ নিজেদেরকে বেছে নিতে হবে। তাই সবাই মিলে বাবা সাহেবকে শুধু এরকম মঞ্চে নয়, বাবা সাহেবকে প্রতিনিয়তই প্রত্যেক দিন আমাদেরকে তপস্যা করতে হবে। আরও যে সমস্ত মহাপুরুষ আমাদের মুক্তির জন্য যারা জীবন দিয়েছেন, আমাদের চর্চা করেছেন, সেই সমস্ত মহাপুরুষদের বই আমাদের প্রত্যেক দিন পাড়ায় পাড়ায় আমাদেরকে পাড়ায় পাড়ায় অনুশীলন করতে হবে। তবেই আমরা সবাই একদিন না একদিন আমরা জেগে উঠবো। আজকে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ভারতবর্ষের আমরা সাধারণ নাগরিক, আমাদের যা অধিকার ছিল সেই অধিকার এখন আমরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। এই অধিকার থেকে যাতে আমরা বঞ্চিত না হই তার জন্য এখন থেকে আমাদের ঘুম থেকে উঠতে হবে। তাই বিবেকানন্দের ভাষায় বলি, ওঠো জাগো, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদেরকে সবাইকে প্রস্তুত হয়ে এগিয়ে যেতে হবে। তাই এটুকু বলে আপনাদেরকে সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে, আমাদের এই মঞ্চে যারা ছোট ছোট বাচ্চা আছে তাদের সকলকে ভালোবাসা জানিয়ে আমার এই আনুষ্ঠানিক বক্তব্য শেষ করলাম। নমস্কার।